একের পর এক জমি মাফিয়া গ্রেফতার। সম্প্রতি জমি কেলেঙ্কারিতে গ্রেফতার হয়েছেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। অন্যদিকে শুক্রবার জলপাইগুড়ির গজলডোবা মিলনপল্লী এলাকায় সরকারি জমি দখল করে ধাওয়া চালানোর অভিযোগে গ্রেফতার হন উত্তম রায় নামে এক ব্যক্তি। জানা যায়, উত্তম ওই এলাকার বিজেপি নেতা বলে পরিচিত। সূত্রের খবর, বিএলআরওর অভিযোগের ভিত্তিতেই ভোরের আলো থানার পুলিশ এই দিন উত্তম রায়কে গ্রেফতার করে এবং শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠায়।
আমি এখানে 35 বছর ধরে বসবাস করছি বামফ্রন্ট কালে। সেই সময় আমাকে বামফ্রন্ট সরকার পাট্টা দিয়েছে। সেই পাট্টার উপরে আমি একটা রিসোর্ট করেছি, ছোটোখাটো একটা আমার হোটেল আছে। হ্যাঁ, কালকে আমাকে থানায় ডেকেছিল, আমি জানি না আমাকে কেন কেন থানায় ডেকেছে। ডাকার পরে আমাকে রাস্তার থেকে কিডন্যাপের মতো করে নিয়ে আমাকে তুলে নিয়ে গেছে এবং পরে নিয়ে যাওয়ার পর আমাকে বলছেন যে আপনাকে অ্যারেস্ট করা হলো।
অপরদিকে এই প্রসঙ্গে জেলা বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদের দাবি, এই ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ওই অঞ্চলে লোকসভা নির্বাচনে তৃণমূল পরাজিত হয়েছে, আর আমাদের কিষাণ মোর্চার সহ সভাপতিকে তৃণমূলে যোগ দিতে চাপ দিয়ে আসছিল বহুদিন থেকেই। সেই কথা না শোনায় এই পদক্ষেপ প্রশাসনের।
এই অবৈধ নাম করে বিজেপি কর্মীদেরকে প্রেশার গেট করা হচ্ছে তৃণমূলে যোগদান করার জন্য। যখন তারা তৃণমূলে যাবেন না বলছেন, তখন তাদেরকে মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে। এখন আমরা শুনতে পাচ্ছি তার যেই হোটেলটি আছে সেটা ভাঙার চেষ্টা করা হচ্ছে, বিডিও বিএলআরও সকলে গেছেন। কিন্তু আপনাদের বলে রাখি, যেই জমিটা অবৈধ বলা হচ্ছে সেই জমির 98 সনে সরকার প্রদত্ত পাট্টা তাদের কাছে রয়েছে।
jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.